নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এনকাউন্টারে নিহত সাজ্জাক আলমের সহযোগী আব্দুল হোসেনকে ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, করণদিঘি থানার রসাখোয়া এলাকার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে আব্দুল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে গোয়ালপোখর থানায় নিয়ে আসা হয়। অভিযুক্তকে 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়।
কেন পালিয়েছিল?
আস্তে আস্তে আস্তে।
My God!
International জঙ্গি তো এরকম করে ধরে নিয়ে আসে।
ইন্টারন্যাশনাল জঙ্গি তো। বাংলাদেশ থেকে আসে এখানে, প্রায় ইন্টারন্যাশনাল।
হাঁটেন না।
এই একটু একটু ফাঁকা হন দাদা। চলেন, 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 চলেন।
আবার বাংলাদেশ থেকে এসে কেন এইভাবে করলে?
কি বলবেন, কি বলবেন,
কি বলবেন? তুমি কেন বাংলাদেশ থেকে কিভাবে আসলা? আর কারা কারা আছে তোমার সঙ্গে?
বাংলাদেশে কিভাবে আসলো ভাই, বলো।
আবার কিভাবে করলে?
আবার কি বলবে?
কি বলবে আবার?
আবার আবার কি বলবে? আবার আবার কি বলবে? আবার কেন পালিয়েছিল সাজ্জাক? কেন পালিয়েছিল সাজ্জাক? কেন পালিয়েছিল?